হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে একটা ফ্লিপকার্ট থেকে একটা আমার বরের জন্য একটা জামা অর্ডার দিয়েছিলাম। দেখি জামাটা মনে হচ্ছে না যতদূর সম্ভব ভালো এসেছে বলে। দেখি এই জামাটা দেখি একবার খুলে, এখনও খুলিনি জামাটা। আমি কালারটা ব্লু দিয়েছিলাম, কিন্তু কালারটা একটু কেমন ধরনের চলে এসেছে, অন্যরকম এসেছে, ভালো আসেনি কালারটা আমার মনে হচ্ছে। যতদূর সম্ভব দেখা যাচ্ছে, এখনও খুলি নাই প্যাকেটটা, এখন এলো, ডেলিভারি বয় এখন দিয়ে গেল, গিয়ে নিয়ে এলাম। দুশো একাত্তর টাকা দাম নিয়েছে, কিন্তু জিনিসটা একদম মনের মতো হয়নি। আগেও একবার দিয়েছিলাম, সেটাও ভালো আসেনি, এবারটাও ভালো এলো না, এবারটাও ভালো আসেনি। দেখি তো তোমাদের সামনে আমি এই প্যাকেটটা খুলছি, দেখো এই জামাগুলো এখন সবাই পরছে বলে আমি দিয়েছিলাম অর্ডার ওর জন্য। এই যে আমি প্যাকেটটা খুলছি, ভালো আসেনি জামাটা, মনটাই খারাপ হয়ে গেল। যদি না ভালো আসে, কালারটা যেরকম চেয়েছিলাম সেরকম যদি আসতো অনেক ভালো লাগতো। কালারটা ভালোই আসেনি একদম, কালারটা এরকম হবে আমি ভাবতেই পারিনি। দেখো এই যে জামাটা বিচ্ছিরি এসছে, একদম একদম বেকার লাগছে দেখতে। কালারটা একদম একটু ভালো নয়। ফ্লিপকার্ট থেকে যে অর্ডার দিলাম যে কালারটা ভালো আসবে, একটু মনের মতন হবে, তাও এলো না। দুবার দুবার অর্ডার দিলাম, তাও হলো না। এই জামাটা দেখো, এই জামাটা কত সুন্দর ব্লু কালার এসছে, এইটার মতো আমি চেয়েছিলাম, আর এই কালারটা এসছে। আমি এইটা ভেবেই অর্ডার দিয়েছিলাম, এইটা ভাইয়ের জামা, আমি এইটা ভেবেই অর্ডারটা দিলাম, আর এইরকম এসছে একদম। এইরকম যদি আসতো কত ভালো হতো, এরকম এলোই না। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, তোমরা আমায় সাপোর্ট করলে সাপোর্ট পাবে। টাটা।